ডাইনির ঘর। বাংলার এক প্রত্যন্ত গ্রাম ছিল, নাম তার বটতলা। গ্রামের এক কোণে কবরস্থানের পাশ দিয়ে গেলে দূরে একটা জরাজীর্ণ কুঁড়ে ঘর চোখে পড়ত। গ্রামের লোকেরা একে ডাকত ডাইনির ঘর। বলা হয়, অনেক বছর আগে এই ঘরে এক বিধবা নারী থাকত। লোকজন তাকে ভালোভাবে নিত না, সবাই বলতো সে জাদুটোনা জানে। এক রাতে হঠাৎ আগুনে পুড়ে মারা যায় সে। সেই রাত থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনা। গ্রামের মানুষ দিনে ওই পথ ধরে গেলেও রাত নামলেই এড়িয়ে চলত, কারণ অমাবস্যার রাতে ঘর থেকে শোনা যেত মহিলার কান্নার শব্দ, কখনো মন্ত্রপাঠ, আবার কখনো অজানা হাসি। অনেকেই বলতো ভেতরে লাল আলো জ্বলতে দেখা যায়। কথিত আছে, যে ঘরের ভেতর ঢোকার সাহস করেছে সে আর ফিরে আসেনি। একদিন গ্রামের চার বন্ধু রানা, জসিম, মিলন আর আরিফ চ্যালেঞ্জ নিল। তারা ঠিক করল অমাবস্যার রাতে ওই ঘরে যাবে। রানা বলল, ভূতচুত বলে কিছু নেই, সব গাঁজাখুরি কথা। কিন্তু মিলনের চোখে ভয়। সে ফিসফিস করে বলল, আমার তো মনে হয় এসব সত্যি। দাদু বলতো ওই ঘরটা অভিশপ্ত। কথা না শুনেই তারা সবাই রাত 12টায় মশাল হাতে রওনা দিল। ঘরের দরজা ভাঙা। অন্ধকারে ঢুকতেই তাদের সামনে আসে শুকনো লাশের হাড়, পাখির ডানা, মাটির হাঁড়ি আর রক্তে ভেজা তাবিজ। হঠাৎ বাতাস ভারী হয়ে যায়। জসিম বলল, এই দেখো মন্ত্রলেখা কাগজ। হঠাৎ কাগজগুলো আগুন ধরে জ্বলে উঠল নিজে থেকেই। তারপর ঘরের মাঝখান থেকে ধোঁয়া উঠতে শুরু করল, আর ধোঁয়ার ভেতর থেকে আবির্ভূত হল লম্বা চুলওয়ালা এক নারী, মুখ ঢাকা, শুধু চোখ দুটি জ্বলছে অগ্নিশিখার মতো। ডাইনি ধীরে ধীরে বলল, যে আমার ঘরে ঢোকে সে বেঁচে ফিরতে পারে না। ঘর ভরে গেল অদ্ভুত শব্দে, শকুনের ডানার ঝাপটানি, মরা মানুষের কান্না আর ভাঙা বাঁশির সুর। বন্ধুরা আতঙ্কে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা নিজেরাই বন্ধ হয়ে গেল। রানা চিৎকার করল, আমরা কিছু করিনি, আমাদের ছেড়ে দাও। ডাইনি হেসে উঠল ভয়ঙ্কর হাসিতে, তোমরা আমার বিশ্রাম নষ্ট করেছ, এখন তোমাদের প্রাণ নিতে হবে। গ্রামের মানুষ পরদিন সকালে ভাঙা দরজা খোলা অবস্থায় দেখতে পেল। ভেতরে শুধু শুকনো কঙ্কাল পড়ে আছে চার কোণে। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার হল, ঘরের দেওয়ালে রক্ত দিয়ে লেখা, ডাইনির ঘরে কেউ বাঁচে না। এরপর থেকে গ্রামের আর কেউ আর কখনো ওই ঘরের কাছে যায়নি।